আমার রেজাল্ট খারাপ হয়েছে ভাই, আমার কোনো টেনশন নাই, আমার কোনো কিছু নাই, মাথা ব্যথা নাই, কিছু নাই, কিন্তু আপনি এত মাথা ব্যথা কিসের? মানে কিছু মানুষ।
2025 সালে HSC পরীক্ষায় টিকটকার সানজিদা স্নিগ্ধা অংশগ্রহণ করে এবং সে একটা নয়, দুইটা নয়, পরপর তিনটি সাবজেক্টে ফেল করেছিলেন। তার এই রেজাল্ট তারই কোনো এক পরিচিত ফাঁস করে দিয়েছিল। তার এই রেজাল্ট কে ফাঁস করছিল এবং সে নিজে তার রেজাল্ট সম্পর্কে কি বলছিল, চলুন ভিউয়ার্স বিস্তারিতভাবে জেনে আসি।
সে প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি।
অনেক আশা নিয়ে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করছিলেন সানজিদা স্নিগ্ধা, কিন্তু সে সায়েন্সের মূল যে তিনটি সাবজেক্ট ম্যাথ, ম্যাথমেটিক্স এবং হায়ার ম্যাথ ও ফিজিক্স, এই তিনটি সাবজেক্টে ফেল করেন। তবে তার এই ফলাফল প্রকাশ হওয়ার পর মিডিয়া জগতে তোলপাড় উঠে গেছে। তবে জানা যায় তার কোনো এক পরিচিত ব্যক্তি নাকি তার এই ফলাফলটা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে।
মাথা ব্যথা নাই, কিছু নাই, কিন্তু আপনি এত মাথা ব্যথা কিসের? মানে কিছু মানুষ মাথা ব্যথা তো কিসের?
এই বিষয়গুলো নিয়ে তার ও তার পরিবারের কোনো মাথা। এরপর সে তার মায়ের সঙ্গে লাইভে আসেন এবং স্পষ্টভাবে জানান দেয় যে সে যে ফেল করেছেন এতে তার বিন্দুমাত্র কোনো অনুশোচনা নেই, কারণ জীবনে তো সফলতার পাশাপাশি ব্যর্থতাও রয়েছে, আর সমাজ কে কী বলল সেটা তোয়াক্কা না করেই সে জীবনে এগিয়ে যেতে চায়।
মাথা ব্যথা নেই।
শুধু তাই নয়, যে তার রেজাল্ট ফাঁস করেছেন সে তাকেও দেখে নেওয়ার হুঁশিয়ারি দেয় এবং সামাজিক যোগাযোগে নেটিজেনরা মনে করছেন একজন ফেল করা স্টুডেন্টের এত কনফিডেন্টলি মিডিয়ার মধ্যে কাজ করার কোনো যোগ্যতা সে রাখে না। সবাই বলছেন এটা সে তার নির্লজ্জতার প্রমাণ দিচ্ছিল, কিন্তু যদিও সেই মেয়েটি সানজিদা স্নিগ্ধা সে নিজের বক্তব্যে এখনও অনড় রয়েছে, কিন্তু কেউ তাকে এটা ভালোভাবে নিচ্ছে না। সো আপনাদের মতামত কি কমেন্ট করুন।